হরে কৃষ্ণ। আগামী সাতাশে আগস্ট বুধবার পবিত্র গণেশ চতুর্দশীর দিন সমস্ত দেবতার পুজো করার পূর্বে এই গণেশ পুজো হয়ে থাকে। সর্বসিদ্ধিদাতা গণেশ, তাই এই শুভ দিনে পুজো করবেন, ব্রত করবেন, কিন্তু এই দিনে কিছু করুন বা না করুন, ভুল করেও খাবেন না এই খাবারগুলো। এই গণেশ চতুর্থীর দিন যে খাবারগুলো খাওয়া উচিত নয়, এতে জীবনে অমঙ্গল আসে, অশুভ হয়। আজকের পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। মূল পর্বে যাওয়ার আগে গল্প অ্যান্ড কথায় মৌমিতা পরিবারে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা রাখি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে স্বয়ং গণেশ দেব জন্মলাভ করেছিলেন। তাই যারা গণেশের উপাসনা করে থাকেন তারা এই কাহিনীটি অবশ্যই জানেন যে মহাদেব গণেশের প্রতি রেগে গিয়ে তার মস্তক ছেদন করেছিল। মা পার্বতী গণেশকে বসিয়ে রেখেছিল যে পুত্র, আমি ভেতরে রয়েছি, তুমি কাউকেই ভেতরে প্রবেশ করতে দেবে না। গণেশ ঠিক বসে রয়েছে বাহিরে, কাউকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। এদিকে মহাদেব এসে তিনি ভেতরে প্রবেশ করতে চাইলেন, কিন্তু গণেশ তখন সেই মহাদেবকে পর্যন্ত বাধা দিল। মহাদেব বোঝাতে লাগলো অনেক করে, কিন্তু গণেশ কিছুতেই বুঝতে চাইল না। এত করে বোঝানোর পরেও সেই গণেশ যখন বুঝতে চাইল না, তখন মহাদেব রেগে গিয়ে সেই গণেশের মস্তক আলাদা করে দিল এবং মা পার্বতী যখন বেরিয়ে দেখতে পেল তার সন্তান মৃত, তখন তিনি ভয়ঙ্কর প্রলয় মূর্তি ধারণ করল এবং মহাদেবও তখন তার ভুল বুঝতে পারল। ভুল বুঝতে পেরে তিনি অনুতাপের সাথে মা পার্বতীর কাছে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল, গণেশের প্রাণ আমি ফিরিয়ে দেব। এরপরে গণেশের প্রাণ ফিরিয়ে দেয়। সেই মহাদেব আশীর্বাদ করেছিল যে গণেশ, তোমাকে আমি আশীর্বাদ করলাম, সমস্ত দেবদেবীর পূজা করার পূর্বে এই গণেশ পূজা হবে। এজন্য সনাতন ধর্মে যে কোনো পূজা কাজ করার পূর্বে কিন্তু সর্বপ্রথমে গণেশের পূজা করা হয়ে থাকে। তবে বাড়িতে আমরা যে নিত্য পূজা করি, ঠাকুর পূজা করি, তখন তো গণেশ পূজা করি না। সেক্ষেত্রে আপনারা গণেশ পূজা না করলেও হবে। নিত্য পুজো করা ভিন্ন বিষয়, শুভকর্ম একটা আর নিত্যকর্ম সেটা আলাদা। নিত্যকর্ম শুধুমাত্র শুভকর্ম নয়, নিত্যকর্ম হচ্ছে পরমার্থ। ভগবানের সেবা করা সেটা পরম সাধনা, পরমার্থ, এটি প্রতিদিন করা উচিত। তাই ভগবানের পুজোর সময় গণেশ পুজো না করলে এটা দোষণীয় নয়। যারা গণেশ পূজা করবেন তারা চেষ্টা করবেন লাড্ডু ভোগ নিবেদন করতে, কেননা গণেশ পুজোয় লাড্ডু গণেশের খুবই প্রিয়, ভীষণ প্রিয়। যেমনই গণেশ চতুর্দশীর দিনে ভুলেও যে কার্যগুলি করতে নেই তার মধ্যে হচ্ছে কখনো চাঁদ দেখতে নেই। এই ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতিতে কখনো চন্দ্রদেবকে দর্শন করতে নেই। এতে কিন্তু জীবনে কলঙ্ক হয়, সৌভাগ্য দূর হয় এবং দুর্ভাগ্য আসে। যে খাবার খাওয়া উচিত নয় এই গণেশ চতুর্থী দিনে, যা করলে সাংসারিক জীবনে অমঙ্গল আসে। তবে শাস্ত্রে এই গণেশ চতুর্থীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আসুন আমরা কিছুক্ষণ ধৈর্য ধরে এই গণেশ চতুর্থীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। এরপর ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। আপনি এদিনে ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকের উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে করেও এই ব্রতের বিশেষ ফল লাভ করা যায়। শ্রবণ করুন গণেশ চতুর্থীর ব্রত কথা। একদিন কৈলাস পর্বতে প্রভু মহাদেব এবং দেবী পার্বতী তাদের দৈনন্দিন জীবনযাপন করছিলেন। ভাদ্রপদ মাসের এক শুভ সকালে দেবী পার্বতীর মনে হল কালিন্দী নদীতে স্নান করিতে যাওয়ার। দেবী পার্বতী স্নানের আগে নিজের শরীরে চন্দন এবং উবটনের প্রলেপ মাখছিলেন। এই উবটন ছিল অত্যন্ত সুগন্ধি এবং অলৌকিক শক্তি সম্পন্ন। দেবী যখন শরীরে উবটন মাখা শেষ করলেন, তখন কিছু শুকনো উবটন তার শরীর থেকে খসে পড়ল। দেবী পার্বতী সেই শুকনো উবটন কুচি কুচি করে হাতে নিয়ে ভাবলেন, আমার এক বিশ্বস্ত সঙ্গী থাকা দরকার, যে আমার কথাই চলবে, যে আমায় স্নানের সময় পাহারা দেবে, যাতে অনাহত কেউ ঢুকতে না পারে। এই ভাবনা থেকেই তিনি সেই উবটন দিয়ে এক সুন্দর শিশু মূর্তি গড়ে তুললেন। শিশুটির রূপ এত মধুর যেন আকাশের চাঁদের মতো উজ্জ্বল, মুখে নিষ্পাপ হাসি, দেহে স্বর্ণালী আভা। দেবী এই তার ঐশ্বরিক শক্তি দিয়ে সেই মূর্তিতে প্রাণের সঞ্চার করলেন। মূর্তিটি হঠাৎ চোখ খুলল, প্রাণ পেল এবং তার হাত জোড়ো করে প্রণাম করল। মাতা দেবী পার্বতী স্নেহ ভরে তার নাম রাখলেন গণেশ এবং আশীর্বাদ করলেন, তুমি আমার সন্তান, আজ থেকে তুমি আমার রক্ষক, তুমি আমার অতীব প্রিয় পুত্র। দেবী পার্বতী স্নানের প্রস্তুতি নিয়ে গণেশকে আদেশ দিলেন, বৎস, আমি এখন স্নান করতে যাচ্ছি, তুমি আমার দ্বারে দাঁড়িয়ে পাহারা দেবে, যতক্ষণ না আমি নিজে বলছি ততক্ষণ কাউকে ভেতরেই প্রবেশ করতে দেবে না। গণেশ বিনম্রভাবে বলল, মাতা, আমি আপনার আদেশ পালন করব। তারপর ছোট্ট দেহে দৃঢ় সংকল্প নিয়ে সে দরজায় দাঁড়ালো, হাতে মুগুর, মুখে অটল অভিব্যক্তি। কিছুক্ষণ পর মহাদেব শিব কৈলাসে ফিরলেন। দরজায় এসে দেখলেন এক অপূর্ব বালক দাঁড়িয়ে আছে এবং প্রবেশে বাধা দিচ্ছে। মহাদেব বিস্মিত হয়ে বললেন, বৎস, আমি তোমার প্রভু, সরে যাও, আমাকে ভেতরে যেতে দাও। কিন্তু গণেশ দৃঢ় কণ্ঠে উত্তর দিল, মাতা পার্বতী স্নান করছেন, তিনি আমাকে আদেশ দিয়েছেন কাউকে প্রবেশ করতে না দিতে, তাই আমি কাউকে যেতে দেব না। মহাদেব বিস্মিত হলেন, কৈলাসে কেউ তাকে প্রবেশে বাধা দেয়, এ তো কল্পনাতীত।
তিনি শান্তভাবে বোঝাতে চেষ্টা করলেন, আমি তার স্বামী। গণেশ বিন্দু মাত্র নড়ল না। মাতার আদেশ আমার কাছে সর্বোচ্চ। শান্তি ধৈর্যের দেবতা শিব এই মুহূর্তে অপমানিত বোধ করলেন। তার গভীর কণ্ঠে রাগে ভরে উঠল। দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি হলো এবং অবশেষে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। দেবতারা এই যুদ্ধ দেখে বিস্মিত হলেন। ছোট্ট বালকটি অলৌকিক শক্তি দিয়ে ত্রিলোকনাথ মহাদেবের আঘাত প্রতিহত করেছে। গণেশ মুকুট চালিয়ে দেবতাদের সৈন্যদের পিছু হটালো, কিন্তু মহাদেব সেনাপতি নন্দী, ভৃঙ্গি এবং অন্যান্য গণপতি মিলে আক্রমণ করলেও গণেশ অটল দাঁড়িয়ে থাকল। শেষমেশ শিব ক্রুদ্ধ হয়ে ত্রিশূল দিয়ে সেই গণেশের প্রচণ্ড আঘাতে তার মাথা শরীর থেকে আলাদা করে দিল। দেবতারা স্তব্ধ হয়ে গেলেন। রক্তে রঞ্জিত হলো সেই দৃশ্য দেখল যে কারো হৃদয় কেঁপে উঠবে। স্নান শেষে পার্বতী বাইরে এসে এই ভয়ানক দৃশ্য দেখলেন। তার চোখে আগুন জ্বলল, হৃদয়ে মাতৃত্বের ক্ষত বেদনায় ফেটে পড়ল। তিনি গর্জে উঠল, তুমি আমার সন্তানের প্রাণ নিয়েছ, এর ফল তোমাকে ভোগ করতে হবে। পার্বতীর ক্রোধে তিন লোক কাঁপতে লাগলেন। তিনি দেবী দুর্গার ভয়ঙ্কর রূপ ধারণ করলেন, যার চোখ থেকে অগ্নিশিখা বেরোচ্ছে, মুখে বজ্রের মতো শব্দ। দেবতারা ভীত হয়ে শিবকে বললেন, প্রভু, দেবী পার্বতী ক্রোধে সমগ্র সৃষ্টিকে ধ্বংস করতে পারে, তাকে শান্ত করতে হবে। শিবও বুঝলেন তার ভুল হয়েছে। তিনি স্নেহ এবং অনুতাপ নিয়ে দেবী পার্বতীর কাছে ক্ষমা চাইলেন এবং প্রতিজ্ঞা করলেন তিনি গণেশের প্রাণ ফিরিয়ে দেবে। শিব তখন তার গণদের আদেশ দিলেন যে উত্তরের দিকে যাও, যে জীব প্রথমে চোখে পড়বে তার মাথা তোমরা নিয়ে এসো। তখন শিবগণরা কিছু দূরে যেতেই দেখল এক মহিমান্বিত হাতি জলাশয়ের কাছে দাঁড়িয়ে আছে। সেই হাতির মাথা নিয়ে আসলো। শিব সেই মাথা গণেশের দেহে স্থাপন করলেন এবং অলৌকিক শক্তি দিয়ে পুনরায় প্রাণ দিলেন। মুহূর্তের মধ্যে গণেশ চোখ খুললেন, হাত জোড়ো করে প্রণাম করলেন মাতাকে। দেবী পার্বতীর সন্তানের মুখে প্রাণের আভা দেখে বুকে জড়িয়ে ধরল। অশ্রুতে ভিজে গেল তার বুক। শিব ঘোষণা করলেন, আজ থেকে গণেশ সকল দেবতার মধ্যে প্রথম পূজিত হবে। যে কোনো শুভ কাজের আগে তার পুজো না হলে সেই কাজ সফল হবে না। গণেশ চতুর্থীর দিনে যারা উপবাস করে ব্রত কথা শ্রবণ করবে, ভক্তি ভরে পূজা করবে, তাদের জীবনের সমস্ত বিঘ্ন দূর হবে, তাদের ইচ্ছা পূর্ণ হবে, সংসারে সুখ এবং সমৃদ্ধি ভরে উঠবে, পাপের ক্ষয় হবে এবং মন শান্তি পায়। গণপতির কৃপায় অসম্ভব কাজও সম্ভব হয়। এই ছিল মূলত গণেশ চতুর্থীর বিশেষ মাহাত্ম্য কথা। তাই এই শুভ দিনে যে খাবারগুলো খাওয়া যায় না, যেমন মুসুর ডাল, পেঁয়াজ, রসুন খেতে নেই। পাশাপাশি গণেশ চতুর্থীর দিন আপনি ব্রত করবেন, যদি নাও করতে পারেন, নিরামিষ খাবার গ্রহণ করবেন, সেই গণেশের প্রসাদ গ্রহণ করে সারা দিনটা কাটাবেন। কিন্তু ভুল করেও কখনো এই শুভতম দিনে উচিত নয় মাছ মাংস ভক্ষণ করা। আমরা অনেকে আছি জিহ্বাটাকে দমন করতে পারি না, কিন্তু এই শুভ দিনে অন্তত পক্ষে চেষ্টা করবেন মাছ মাংস থেকে দূরে থাকতে। কোনো প্রাণীর মাংস ভক্ষণ করা উচিত নয়। যে কোনো শুভ দিনে প্রাণীর মাংস ভক্ষণ করলে এতে কিন্তু অলক্ষ্মী সেই গৃহের মধ্যে প্রবেশ করে। তাই আপনারা এদিনে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস থেকে দূরে থাকবেন এবং চেষ্টা করবেন এই দিনে কিছু বাচ্চাদেরকে গণেশের প্রসাদ দিয়ে ভোজন করাতে। এর ফলে গণেশের কৃপায় জীবনের সমৃদ্ধি আসে এবং অমঙ্গল দূর হয়। আশা করি আজকের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জয় শ্রী গণপতির জয় একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। প্রভু গণেশের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করেই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।